অপমানে যদি ডাকা দে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্ম নবীর প্রেমে জীবন দিবে কে আছো না উজোয়ার তুলে সিংহ সাব তুমি আগোয়া তোমার বুকে মানের বল জবানে আল কোরা ভয় কাপে কাপড় উৎসব আর নরা

শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসি আমরা তাদের ঘৃণা জানাই ধিকে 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 শতধি জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছ সব তোমরা কেহ ছাড় পাবে না সত্য ধরা পড়বে বিশ্বজুড়ে নিন্দা করবে মুসলমান ইমান তোমার ধর কবির প্রেমে জাগ্রত তুমি তুমি সচা মুসলমান ইমান তোমার ধর নবির প্রেমে

ঘেরাও করোদের নদী ভুলের ক্ষমা আছে